শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে দেখো বাসি কাজকর্ম তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন দুপুরে রান্নার তোড়জোড় চলছে। তো বরমশাই ওদিকে বাজার থেকে এই মাত্র আসলো। আর আজকে দেখো মাছ এনেছে। কি মাছ এনেছে তোমরা কি দেখে একটু বুঝতে পারছো? একটা তো ভোলা মাছ, আর এনেছে এইগুলো, এই মাছগুলোকে কি বলো তো বলে, এই মাছগুলো হচ্ছে চাঁদা মাছ বলে আমাদের এদিকে। তো দেখো মাছটার না একটুও কাটা নেই, একদম সাইড দিয়ে একটা কাটা থাকে, তাছাড়া এমনি মাছটার একটুও কাটা নেই, অনেকটা সাইটিং মাছের মতো। তো ওদিকে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। তো আরও একটা কাজ করেছি, সেটা তোমাদের বলা হয়নি। তো ওদিকে পুজো সেরে তারপরেই আসলাম রান্নাঘরে। আর লিয়া তো স্কুলে গেছে, এখনও বাড়ি আসেনি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, আর ভোলা মাছগুলো লিয়ার জন্য রেখেছি। আর করেছিলাম এইগুলো কারি পাতা ভাজা। তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন, গুড মর্নিং। আর দুটো ব্লগ একসাথেই তোমাদের আজ শেয়ার করব। তো দেখো গতকাল বৃষ্টি হয়েছে, আর এদিকে তারগুলোতে একদমই জল ধরেছিল। তো জলটা ঝেড়ে ফেলে ঘরে কিছু ভিজে কাপড় ছিল, তো সেগুলোই বাইরে নেড়ে দিচ্ছি। আর দেখো ঝলমলে রোদ বেরিয়েছে আজকে সকাল থেকে, মনে হচ্ছে বৃষ্টিটা কেটে গেছে।
রান্নাঘরে এক বালতি জল নিয়ে নেব, আর এখানে যে ড্রামটা রয়েছে, গামলাটা রয়েছে, এগুলো ভরে নেব, আর বাসি নাইটিটা ধুয়ে দিচ্ছি। তো বেশ প্রায় শেষ সকালের কাজ। তবে কাজ কি আমাদের সারাদিনেও শেষ হয়? সারাদিনেও কাজ করলে কিন্তু আমাদের শেষ হবে না। তো বন্ধুরা, এবার চলে যাব সকালে রান্না বসাতে হবে, আর সকালে পড়ানোও আছে, টিউশন পড়িয়ে ওদিকে তারপর ভাত বসিয়ে দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো রোজ যে কথাটা বলি তোমাদের, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে যেন একটুও ভুলো না। আর যদি মনে করো যে আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এখনও দেখছি পড়তে আসেনি, একটু লেট করছে, তো ভাবলাম ফুলটা তুলে নিই। তো ওদিকে তো ঠাকুরের কাজগুলো আমি একটু পরেই করি, কেননা সকালবেলাটা সময় হয়ে ওঠে না। তো ওই জন্য ভাবলাম যে একটু লেট করছে যখন আসতে, তাহলে আমার ফুলটা ততক্ষণে তোলা হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, বাড়িতে যে ফুল আছে সেগুলো দিয়েই পুজো দেবো। বাইরে কারোর গাছে ফুল তুলতে যাওয়া আমার একটুও পছন্দ না। তো বাড়িতে যা থাকে, তুলসী পাতা থাকলে তুলসী পাতা, জল তুলসী পাতা দিয়েই আমি পুজো দেব। তো এখন একটু ফুলটা কমই ফুটছে। সামনে যে গাছটা দেখছো এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, জবা ফুলটা কম ফুটছে, আর ওদিকে সাদা ফুল তো ফুটছেই না, মানে টগর ফুলের কথা বলছি। তো যাই হোক, বাড়িতে যা আছে সেইটুখানি তুলে নেব। এদিকে জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, তো ভাবলাম কাপড়টা তো স্নান করে আবার পরতে হবে, ওই জন্য সরিয়ে রাখলাম। আর এদিকে দেখো বন্ধুরা, কিছু কাঠ ছিল যেগুলো ঢাকা দেওয়া ছিল, সেই কাঠগুলো ভাবছি একটু নিচে দিয়ে দেবো, কেননা যে জায়গাটায় দেখো রোদে দিয়েছিল সেই জায়গাটায় লেবু গাছের ছাওয়া পড়ে গেছে। তো ভাবলাম নিচে দিয়ে দিই, তাহলে যদি একটু রোদ লাগে।
আর এবারে এত কাঠের সমস্যা হয়েছে যে কি বলবো, কাঠ কিছুতেই শুকোচ্ছে না। এবারে বৃষ্টির ভাগটাও বেশি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে জাল দেওয়ার মতো কাঠও নেই ঘরে সেরকম। তো ওই জন্য কাঠের উনুনে রান্না করতে গিয়ে এবছর খুবই সমস্যা হয়েছে, এতটা কষ্ট হচ্ছে যে কি বলবো কাঠের উনুনে রান্না করতে। আর আমাদের গ্যাসে রান্না করে খুব একটা পোষায়ও না, কাঠে রান্না করা অভ্যাস। জানি না ভগবান কবে দিন দেবে, একটু নিজের পায়ে দাঁড়াতে চাই, এই স্বপ্নটাই দেখে এসেছি ছোটোবেলার থেকে। মানে বলতে পারো আমি যখন স্কুল লাইফ ছিলাম তখন থেকেই আমি ভাবতাম যে আমি কিছু না কিছু একটা করব, মানে নিজের পায়ে দাঁড়াবো অন্তত। মানে কি বলবো তোমাদের বন্ধুরা, মেয়েদের লাইফটা এমনই হয় যে 10 টাকার জন্য স্বামীর কাছে কিন্তু হাত পাততে হয় যে আমাকে কিছু টাকা দাও। তো ওইটা যাতে না করতে হয়, প্রত্যেকটা মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়ানোটা। তবে অনেকটাই চেষ্টা করছি সংসারের মধ্যে থেকেও যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি। জানি না কতটা কি করতে পারবো, তবে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। দেখা যাক, কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, জানি না কেষ্ট পাবো কি না। তো বন্ধুরা দেখো, এখন চলে এসেছি, স্নান করব। তার আগে লিয়ার কিছু জামা কাপড় ছিল সেইগুলো একটু কেচে দেবো, আর ওদিকে বাবার একটা লুঙ্গিও ছিল। লিয়া এখন নতুন কল চাপতে শিখেছে, আর এখন কেউ জল টেনে দিলেও স্নান করবে না, আর মোটর থেকে জল ভরে রাখলেও স্নান করবে না। আগে বলতো কলপাড়ে এসেই মা মোটরটা ছাড়ো স্নান করব। আর এখন দেখো এই যে কিছুদিন হচ্ছে, প্রায় সপ্তাহখানেক হচ্ছে জল টানতে শিখেছে নতুন, আর নতুন জিনিস শিখেছে, ওটাতেই আগ্রহ, নিজে জল টেনে তাই স্নান করবে, তারপর স্কুলে যাবে। তো দেখো এতটাই দুষ্টু এখনকার বাচ্চারা যে কি বলবো, কোনো কথাই শুনতে চায় না।
কি করছিস সোনা? দেখ কি জোরে বৃষ্টি চলে এসছে বাবা। দেখি এদিকে তাকা, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল। সোনা এদিকে খেলা বাটি গোছাচ্ছে, সকালবেলা খেলেছিল, আবার এই দেখো বৃষ্টি চলে এসছে। সকালবেলা যাও বা একটু রোদ বেরিয়েছে, এখন আবার বৃষ্টি। আর এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর 1টা। তুলে ফেল, তুলে ফেল।
তো বন্ধুরা আজকে আর বেশি রান্নার ঝামেলায় যাব না। তো দেখো উনুনটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কতটা ভিজে উনুনটা, আর সত্যি রান্না হতেও কিন্তু অনেকটাই লেট হচ্ছে। তো এদিকে ভাত বসিয়েছি আর ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। তো ওই যে দেখলে দুপুরে রান্না বান্না তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, ডাল আলু সেদ্ধ। আর এখানে যে মটরটা দেখছো, মটরটা এবার সেদ্ধ বসিয়ে রাখবো। আর বাইরেটা দেখো এখনও ঝোড়ো হাওয়া বইছে আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে অনবরত। তো বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর যেই বৃষ্টিটা কমে যাচ্ছে আবার যেকে সেই একদম গরম আর গরম, কি বলবো। তো চলো দেখো এবার আমি মটরটা সেদ্ধ বসিয়ে দেবো। ওদিকে টিভি চলছে বলে ভয়েস ওভার দিতে হলো। দেখো বন্ধুরা এখানে আমি জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম যে ভাঁজ করব বলে পরে। এইদিকে দেখো ঘরে এসে দেখছি যে লিয়া এখন শাড়ি ভাঁজ করছে। দেখেছো, নিজের যে কাজ সেই কাজটা একটুও করবে না, বাড়তি কাজগুলো করতে ভীষণ ভালোবাসে। যেগুলো মা করে, মা শাড়ি পরে, মার জিনিসগুলো, বড়রা যে জিনিসগুলো করে আর কি, সেই কাজগুলোই ওর বেশি ভালো লাগে করতে। কিন্তু যখন বড় হবে তখন দেখবে এইসব কাজ আর কিন্তু করতে চাইবে না। এখন ওর বেশ ভালো লাগছে, কিন্তু এখন বই পড়তে ভালো লাগে না। ওই দেখো ওদিকে একটা শাড়ি কিন্তু ভাঁজ করা হয়ে গেছে অলরেডি। তো দেখো বন্ধুরা এই যে দেখো কি সুন্দর ভাঁজ করেছে, দেখেছো? আর এই দেখো আর একটা শাড়ি নিয়েছে, এটাও ভাঁজ করবে বলে। তো আমি বলে বলে কিছুতেই পারলাম না যে পড়তে বস। তো এদিকে দেখো আমি সরঞ্জাম নিয়ে রেডি হয়ে গেছি, এবার দেখো যুদ্ধ করব। তো দেখো তার আগে দেখিয়ে নিই তোমরা যে মটরগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে রেখেছিলাম কাঠের উনুনে রান্নার পরে, তো সেইটা আমি ঘুগনি করে নিয়েছি আগে। তো ঘুগনিটা আগেই করে নিয়েছি যাতে লুচিটা গরম গরম ভেজেই খাওয়া যাবে। এখন ঘড়িতে সময় হয়েছে সন্ধ্যা 7:30 বাজে, 8টার সময় বাবা চলে আসবে দোকান থেকে। তো ওই জন্য এখনই বানাবো, গরম গরম করলে গরম গরম খেতে পারবে। তো ঘরে কিছু অল্প ময়দা ছিল, তো সেগুলোই ভাবছি মেখে নেব, কেননা সেগুলো অনেক দিন ধরে রয়েছে ঘরে। বেশি দিন আটা বা ময়দা যাই রেখে দাও না কেন দেখবে পোকা লেগে যায়। তো দেখলাম পোকা সেরকম হয়নি, দু একটা কালো পোকা হয়েছে।
আর এদিকে আমার সাথে লিয়াও বসে পড়েছে। আর দেখো রাতের সিনটা এতটাই জঘন্য আসে ক্যামেরায় যে কি বলবো, রাতের ভিডিওগুলো আমি একটুও করতে পারি না। তো বরমশাইকে বলেছিলাম আটা আর ময়দা মিক্সড করে দিও, তাহলে ভালো লাগবে। পুরো ময়দার লুচিও আবার খেতে একটু ভালো লাগে না আমার, জানি না সবার পছন্দ তো আবার সমান নয়। তো ঠান্ডা হয়ে গেলে দেখবে শুধু ময়দার লুচি কিন্তু আবার ছেঁড়া যায় না, তবে আটা আর ময়দাটা মিক্সড করে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের বাড়ির সবাই একটু এরকমই ভালোবাসে। তো এদিকে দেখো লিয়া জল দিতে ব্যস্ত, যতই বারণ করছি যে বেশি জল পড়ে যাবে তুমি কিন্তু দিও না, ততই ও দেবে। তো এদিকে আমার মাখা প্রায় রেডি। তো আমরা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো গ্যাসে এখন লুচিটা ভেজে নিচ্ছি। আর আমার সাথে লিয়াও বসে পড়েছে লুচি করতে। দেখো একটুও তো বললে শুনবে না, ওই যে বললাম বড়রা যে জিনিসটা করে সেটাই ওর করতে বেশি ভালোবাসে। আর ওর জন্য একটা চাকি এনে রেখেছিল ওর বাবা, তবে বেলুনিটা কিন্তু বাড়িতেই বানিয়ে দিয়েছে ওর বাবা। তোমরা কি দেখো একটু বেলুনিটা, মনে হবে যেন একদমই দোকান থেকে কেনা, কিন্তু না, এই বেলুনিটা একদম বানিয়ে দিয়েছে ওর বাবা আমাদের বাড়ির গাছের কাঠের তৈরি। দেখো কত সুন্দর। লিয়া কিন্তু লুচি বেলতে বসে গেছে, আর দেখো কত সুন্দর বেলছে, দেখো দেখেছো তো? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানি লিয়ার লুচি বেলাটা কেমন হচ্ছে। আর ও বলেছে যে ও যে লুচিগুলো খাবে সেগুলো ও নিজেই বেলবে। এখন কিছু লুচি ভেজে লিয়াকে আর লিয়ার দাদুকে দিয়ে দেবো খেতে। আর তো তারপরে যখন লিয়ার বাবা আসবে 10টার সময়, তখন আবার আমরা দুজন খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখছি। তো এদিকে দেখো আমার কিন্তু লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা বাই বাই, আজকের ভিডিওটা এই অবধি রাখছি।